হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে বিশাল এবং শক্তিশালী খননকারী যন্ত্রগুলো নিয়ে। যন্ত্রগুলো শুধু আকারেই নয়, শক্তি ও ক্ষমতার দিক থেকেও অবিশ্বাস্য। কোয়ারি, খনি কিংবা খনিজ উত্তোলনের মতো ভারী কাজে এগুলোই হলো মানুষের আসল ভরসা। চলুন তবে জেনে নেওয়া যাক এই দৈত্যাকার খননকারীগুলো কতটা শক্তিশালী এবং কিভাবে কাজ করে। খননকারী যন্ত্রগুলো হলো এক ধরনের বিশাল যন্ত্র যাদের বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। এগুলো দিয়ে পাথর উত্তোলন, খনি খনন কিংবা বড় বড় নির্মাণ কাজ সম্পন্ন করা হয়। কাজের ধরন ও ব্যবহার অনুযায়ী খননকারী মূলত দুই ভাগে ভাগ করা যায়। প্রথমটি হলো হাইড্রোলিক এক্সকাভেটর, যা সাধারণত খনিজ উত্তোলন ও লোডিংয়ের কাজে ব্যবহার করা হয়। আর দ্বিতীয়টি হলো ক্যারিয়ার এক্সকাভেটর, যেগুলো আরও শক্তিশালী এবং শুধু খনিজ পরিবহনই নয়, নিচে থেকে মাটি বা পাথর কেটে বের করতে সক্ষম। প্রথমে চলুন হাইড্রোলিক এক্সকাভেটর নিয়ে কথা বলি। Komatsu pc eight thousand বিখ্যাত জাপানি কোম্পানি কোমাতসুর তৈরি এই দৈত্যাকার যন্ত্রটি মূলত খনি ও ধাতব শিল্পে ব্যবহৃত হয়। শক্তিশালী ইঞ্জিন ও বিশেষ কাঠামোর কারণে এটি স্বল্প সময়ে বিপুল পরিমাণ খনিজ উত্তোলন ও পরিবহন করতে পারে। উচ্চ কার্যকারিতা ছাড়াও এর বড় সুবিধা হল অসাধারণ স্থিতিশীলতা ও সহজ নিয়ন্ত্রণ। তাছাড়া এটি অত্যন্ত ঠান্ডা কিংবা গরম সব ধরনের তাপমাত্রায় কার্যকরভাবে কাজ করতে পারে। অপারেটরের নিরাপত্তার জন্য কেবিনে বিশেষ সুরক্ষা ব্যবস্থা রাখা হয়েছে। এই খননকারীর ওজন সাতশো বাইশ টন, উচ্চতা আট মিটার, শক্তি চার হাজার হর্স পাওয়ার এবং বালতি ধারণ ক্ষমতা বিয়াল্লিশ ঘনমিটার। Liebherr R nine thousand eight hundred Swiss company লাইবরের তৈরি এই বিশাল এক্সকাভেটর মূলত বড় বড় খনি ও কোয়ারিতে ব্যবহৃত হয়। এর শক্তিশালী বালতি ও উচ্চ ক্ষমতার কারণে এটি অল্প সময়ে প্রচুর কাজ করতে সক্ষম। সবচেয়ে বড় সুবিধা হলো এটি একটানা প্রায় তিন দিন পর্যন্ত কাজ করতে সক্ষম। জ্বালানি ভরার প্রয়োজন হয় না। প্রতিযোগী যন্ত্রগুলোর তুলনায় এর কার্যক্ষমতা অনেক বেশি এবং কাজের গতি তুলনাহীন। দুইশো থেকে তিনশো টন ক্ষমতার বিশাল ডাম্প ট্রাক সহজেই এটি লোড করতে পারে। যদিও দৈনিক প্রায় বিশ হাজার লিটার ডিজেল খরচ হয়, তারপরও এর তুলনামূলকভাবে এটি কম ধরা হয়। এই যন্ত্রের ওজন আটশো টন, উচ্চতা দশ মিটার, বালতির ধারণ ক্ষমতা বিয়াল্লিশ ঘনমিটার এবং শক্তি তিন হাজার নয়শো horse power. Hitachi E X eight thousand জাপানি কোম্পানি হিটাচির তৈরি এই আধুনিক এক্সকাভেটর পারফরমেন্স দিক থেকে আগের মডেলগুলোর তুলনায় অনেক উন্নত। এটি মূলত ওপেন পিট খনিতে খনিজ উত্তোলনের জন্য ব্যবহৃত হয়। বিশেষ করে খনিজ ও পাথর আহরণের ক্ষেত্রে এর কার্যক্ষমতা একে বিশ্বের অন্যতম শক্তিশালী খননকারী হিসেবে পরিচিত করেছে। একটি বিশাল ক্যারিয়ারের ডাম্প ট্রাক এই এক্সকাভেটরের মাত্র চার ধাপে পুরোপুরি ভরে ফেলতে পারে, আর সময় লাগে এক মিনিটেরও কম। একই সঙ্গে এটি একটানা চব্বিশ ঘন্টারও বেশি সময় ধরে কাজ করতে পারে। সাধারণভাবে প্রথম ওভারহোলের আগে এর কার্যক্ষমতা প্রায় নব্বই হাজার ঘন্টা।
যদিও Hitachi ex eight thousand তার শ্রেণীতে অন্যতম বৃহৎ, তবুও এর রক্ষণাবেক্ষণ ও পরিচালন ব্যয় তুলনামূলক অনেক কম। প্রতি টন পাথর উত্তোলনের ক্ষেত্রে এটি অন্যান্য খননকারীর তুলনায় অর্থনৈতিকভাবে লাভজনক। এর ওজন আটশো এগারো টন, উচ্চতা দশ মিটার এবং বালতির ধারণ ক্ষমতা পঁয়তাল্লিশ ঘনমিটার এবং শক্তি তিন হাজার আটশো পঞ্চাশ হর্স পাওয়ার। এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী হাইড্রোলিক খননকারীগুলোর একটি। Terex R H four hundred American company Terex তৈরি করেছে এই রাক্ষসে মডেলটি, যা জটিল গভীর খনিতে কাজ করার জন্য বিশেষভাবে নকশা করা হয়েছে। খনির ইতিহাসে আগে কখনো একশো ঘনমিটারের বালতি ক্ষমতার কোনো এক্সকাভেটর তৈরি করা হয়নি। এটি রেকর্ডধারী, কারণ প্রতি ঘন্টায় প্রায় দশ হাজার টন পাথর উত্তোলন করতে সক্ষম। এর হাইড্রোলিক সিস্টেমে ষোলো হাজার লিটার ধারণ ক্ষমতা রয়েছে। এছাড়া শীতল পরিবেশেও কাজ করার জন্য এতে রয়েছে বিশেষ হিটার সিস্টেম, যা মেশিন ও তেল উষ্ণ রাখে। ফলে কঠিন আবহাওয়াতেও এটি সবসময় কার্যক্ষম থাকে। এই যন্ত্রের ওজন এক হাজার টন, উচ্চতা এগারো মিটার, বালতির ধারণ ক্ষমতা পঞ্চাশ ঘনমিটার এবং শক্তি চার হাজার পাঁচশো হর্স পাওয়ার। বিগ মাস্কি বিশ্বের বাস্তব দানবগুলোর মধ্যে একটি হল বিগ মাস্কি। এটি তৈরি করা হয়েছিল উনিশশো উনষাট সালে, মূলত যুক্তরাষ্ট্রে কয়লা খননের জন্য। ক্যাটারপিলার খননকারীর মতো নয়, বিগ মাস্কির চলাচল ছিল সম্পূর্ণ ভিন্ন। এটি বিশেষ হাইড্রোলিক সাপোর্ট ও প্লেট ব্যবহার করে সামনে এগিয়ে চলত। এই শ্রেণীর খননকারীগুলো সাধারণত গভীর কোয়ারিগুলোতে ব্যবহার করা হয়, যেখানে চাকার বা ট্র্যাকযুক্ত যন্ত্র দিয়ে নামা প্রায় অসম্ভব। তবে এর জন্য প্রয়োজন বিশাল পরিমাণ বিদ্যুৎ, যা প্রায় তিরিশ হাজার অ্যাপার্টমেন্ট চালানোর সমান। বিগ মাস্কি প্রায় তিরিশ বছর কার্যকর ছিল এবং এই সময়ে এটি দুই কোটি টন কয়লা উত্তোলন করেছে। এর ওজন ছিল তেরো হাজার টন, উচ্চতা আটষট্টি মিটার এবং বালতির ধারণ ক্ষমতা একশো চল্লিশ ঘনমিটার। Marion six three six zero এই দানবীয় খননকারীটি তৈরি হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে এবং যুক্তরাষ্ট্রের ইলিনয় অঙ্গরাজ্যের দক্ষিণ পশ্চিম অঞ্চলে কয়েক বছর কাজ করেছে। কিন্তু উনিশশো একানব্বই সালে এর হাইড্রোলিক সিস্টেমে বড় ধরনের সমস্যার কারণে আগুন ধরে যায়। আগুনের নিচের অংশ সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হওয়ায় কোম্পানি আর এটি পুনরুদ্ধার করেনি। শেষ পর্যন্ত খননকারীটিকে ভেঙে স্ক্র্যাপ মেটালে রূপান্তর করা হয়। এর ওজন ছিল পনেরো হাজার টন, উচ্চতা চৌষট্টি মিটার এবং বালতির ধারণ ক্ষমতা একশো চল্লিশ ঘনমিটার এবং এর শক্তি ছিল পনেরো হাজার horse power. Bagger two ninety three.
এটি বিশ্বের সবচেয়ে বড় খননকারী, যা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান পেয়েছে। এটি দিনে প্রায় দুই লাখ চল্লিশ হাজার ঘনমিটার মাটি খনন করতে সক্ষম। এর দৈর্ঘ্য দুইশো পঁচিশ মিটার এবং ওজন চোদ্দ হাজার টনেরও বেশি এবং এটি পরিচালনার জন্য প্রয়োজন হয় পাঁচজন বিশেষজ্ঞের একটি দল। বেগার টু নাইনটি থ্রি মূলত জার্মানির বিশাল লিগনাইট খনিতে ব্যবহৃত হয়। এটি একদিনে প্রায় একটি ফুটবল মাঠের সমান এলাকা গভীরভাবে খনন করতে পারে। এতে রয়েছে আঠারোটি বালতি বিশিষ্ট একটি বিশাল রোটারি হুইল, যার ব্যাস একুশ মিটার। প্রতিটি বালতিতে প্রায় পনেরো ঘনমিটার উপাদান ওঠানো সম্ভব। এই যন্ত্রটির উচ্চতা একশো মিটার, অর্থাৎ প্রায় তিরিশ তলা ভবনের সমান। এত বড় হলেও এটি নিজে থেকে চলাচল করতে পারে, যদিও গতি খুবই ধীর, প্রতি মিনিটে মাত্র দশ মিটার। আপনাদের কোন খননকারীটি সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো দারুণ তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।